উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। আজ আপনাদের আমি রান্না করে দেখাচ্ছি চিকেন কষা। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, দুই ধরনেরই লঙ্কা, সাথে গোটা জিরে। আর এবারে নিয়ে নিচ্ছি এক চামচ ছাতু। ছাতু চিকেন কষায়, হ্যাঁ ছাতু। এই এক চামচ ছাতুই আজ কামাল করবে। আম ছাতু কিংবা কলা দিয়ে ছাতু বা ছাতুর শরবত আমরা প্রায় খেয়ে থাকি, তবে চিকেন রান্নায় একদিন এক চামচ ছাতু ব্যবহার করে দেখুন, চিকেন কষার স্বাদ একেবারে বদলে যাবে আর এই স্বাদ আপনার সারা জীবন মনে থাকবে। কড়াইতে 1.5 কাপ তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো এবার ধুয়ে রাখা চিকেন। এখানে 1.5 কেজি চিকেনের জন্য আমি 7টা পেঁয়াজ বেটে নিয়েছি। আপনি চাইলে পেঁয়াজ কুচি করেও রান্নায় ব্যবহার করতে পারেন, কিংবা কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের সাথে আমি মাংস দেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো হলুদ। আর হ্যাঁ, আপনি চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। আমি কখনোই আঁচ বাড়িয়ে রান্না করি না, তাই আজকের রান্নাটাও আমি আঁচ কমিয়ে বা মাঝারি আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। পেঁয়াজের সাথে মাংস 10 মিনিট মতন কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। এখানে 1 টেবিল চামচ গোটা জিরে আর 1 ইঞ্চি মতন আদা, সাথে 5-6টা শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছিলাম। এই মশলার সাথে মাংস আরও 5 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে 6-7টা কাঁচা লঙ্কা আর 3টে রসুন আমি বেটে নিয়েছি। ঝালের পরিমাণটা আপনি বা আপনার বাড়ির সদস্যরা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণও কমিয়ে বাড়িয়ে নেবেন। আর এই মশলা দেওয়ার 2 মিনিট পরে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ছাতু।
মাংসের সাথে ছাতু, এই ব্যাপারটায় যারা আশ্চর্য হচ্ছেন তাদের বলবো একদম অবাক হবেন না এবং নিঃসন্দেহে নিঃসংকোচে একদিন এই রান্নাটা করে ফেলুন। আমি বলবো না যে রান্নাটা আপনার কেমন লাগবে, আপনি আমাকে জানিয়ে যাবেন যে আপনার কেমন লেগেছিল। আমি জানি যে আপনারা অনেকেই অনেক সুন্দর রান্না করেন বা চিকেন কষা রান্না করেন, আমার থেকে অনেক বেশি ভালো আপনিই রান্না করেন, কিন্তু একদিন আমার এই রেসিপিটা ট্রাই করবেন, এই অনুরোধটা আমি রাখলাম। আর আঁচ কমিয়ে আমি মাংস কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি আমি চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন রং কীরকম ভালো হয়েছে, মাংস কষানো হয়ে এসেছে, তেল ছেড়ে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতন চিনি। এখনও পর্যন্ত আমি জলের ব্যবহার করিনি, তবে আপনার যদি রান্নার সময় জলের প্রয়োজন হয় অল্প অল্প করে জল দেবেন, একসাথে বেশি জল দেবেন না। প্রায় 25 মিনিট মতো মাংস কষিয়ে নিয়েছি। আর এবারে আরেকটু গ্রেভি বাড়ানোর জন্য এবং মাংসটা আরেকটু ভালো সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম আমি হাফ গ্লাস মতন উষ্ণ গরম জল। আঁচ কমিয়েই আমি ঢাকা রেখে দিলাম আরও 2 থেকে 3 মিনিট। তারপরে গ্যাস বন্ধ করে দিয়ে দিলাম 1 চা চামচ মতন গরম মশলার গুঁড়ো। তারপরে ঢাকা রেখে দিলাম আরও 2 মিনিট। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময় খুব সহজ পদ্ধতিতে বিভিন্ন ধরনের রান্না আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকে। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই পেজটি লাইক করবেন আর ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।